আইপিএলের ইতিহাসে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ মূল্য পেয়ে নতুন রেকর্ড গড়েছেন মুস্তাফিজুর রহমান। ৯ কোটি ২০ লাখ রুপিতে তাকে দলে ভিড়িয়েছে Kolkata Knight Riders বা কেকেআর। এমন বড় অঙ্কে মুস্তাফিজের দল পাওয়া নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এবং জাতীয় দলের সাবেক অধিনায়ক ও বর্তমান ব্যাটিং কোচ Mohammad Ashraful. তবে পুরো আইপিএল মৌসুমে মুস্তাফিজের অংশগ্রহণ নিয়ে কিছুটা অনিশ্চয়তা রয়েছে, কারণ আইপিএল শুরুর সময়ই বাংলাদেশের নিউজিল্যান্ড সিরিজ রয়েছে। ফলে জাতীয় দলের দায়িত্বের কারণে তিনি পুরো টুর্নামেন্টে খেলতে নাও পারেন। উল্লেখ্য, আগামী ২৬ মার্চ শুরু হচ্ছে আইপিএল। Mohammad আশরাফুল মনে করেন, আইপিএলে আরও বেশি বাংলাদেশি ক্রিকেটারের সুযোগ পাওয়া উচিত। তার মতে, তানজিম হাসান, তাসকিন আহমেদ কিংবা শরীফুল ইসলামের মতো বোলাররা সুযোগ পেলে আন্তর্জাতিক মানে আরও উন্নত হতে পারবেন। তিনি বলেন, মুস্তাফিজের এত বড় অঙ্কে বিক্রি হওয়াটা বাংলাদেশের ক্রিকেটের জন্য গর্বের। আইপিএলে মুস্তাফিজকে নিয়ে এত আগ্রহের কারণ ব্যাখ্যা করতে গিয়ে আশরাফুল বলেন, তার বোলিংয়ে এমন কিছু বিশেষত্ব আছে যা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তিনি জানান, বিশ্ব ক্রিকেটে মুস্তাফিজের মতো বৈশিষ্ট্যের বোলার খুবই কম দেখা যায়। মুস্তাফিজের বোলিং স্টাইল বোঝাতে গিয়ে আশরাফুল কিংবদন্তি স্পিনার মুত্তিয়া মুরালীধরনের উদাহরণও টানেন। তার ভাষায়, যদিও মুস্তাফিজ একজন পেস বোলার, তবুও বলের উপর সে যেভাবে রেভলিউশন তৈরি করে তা অনেকটা মুরালির মতো। উইকেটে সামান্য সহায়তা থাকলেও তার বল ব্যাটসম্যানদের জন্য খেলা কঠিন হয়ে যায়। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুও এই মতের সঙ্গে একমত। তিনি বলেন, অনেক সময় আমরা নিজেদের খেলোয়াড়দের প্রকৃত মূল্য ঠিকভাবে বুঝতে পারি না, কিন্তু আইপিএলের নিলামে থাকা অভিজ্ঞ ক্রিকেট বিশ্লেষকরা একজন খেলোয়াড়ের প্রভাব ও সামর্থ্য ভালোভাবেই বিচার করেন। মুস্তাফিজের ক্ষেত্রে সেটাই প্রমাণিত হয়েছে। তবে এই বড় অঙ্কের সঙ্গে তার উপর বাড়তি প্রত্যাশাও তৈরি হয়েছে এবং মাঠে পারফরমেন্স দিয়েই তাকে সেই চাপ সামলাতে হবে।